পরিস্থিতি, অর্থাৎ স্পিকার সাহেবের নেওয়া যে অবস্থান, এই পরিস্থিতি বিরোধী দলকে বাধ্য করেছে যে এখানে এই বিধানসভায় তো কথাই বলা যাচ্ছে না, সময় দিতে চাইছে না, কথায় কথায় মাইক বন্ধ করে দিচ্ছে, সেখানে সংখ্যার জোরে দাবিয়ে রাখার চেষ্টা করছে, যার যেমন খুশি কথাবার্তা বলার চেষ্টা করছে, মন্তব্য বিরূপ মন্তব্য করার চেষ্টা করছে।
মাননীয় স্পিকার মহোদয় আছেন বিধানসভার মধ্যে, আপনারা দেখেছেন একটা শব্দকে কিভাবে বিকৃতি করা যায় এবং বিকৃতি করে সেটাকে ভিত্তি করে ওরা সবাই, যারা বিরোধী দলের দল নেতা থেকে শুরু করে সবাই চলে গেল। আমি আবেদন করলাম, আপনারা আসুন, বিধানসভাতে আসুন। মুখ্যমন্ত্রী আবেদন করেছে, মুখ্যমন্ত্রী মানে লিডার অফ the house, উনি আবেদন করেছেন। বিরোধী দল নেতা কি বললেন? খুব ভালো, মুখ্যমন্ত্রী আমাদের আবেদন করেছেন আসার জন্য, কিন্তু মনের থেকে বলেছেন কিনা আমার জানা নেই। কিরকম অদ্ভুত কথা। তো মনটা কোথার থেকে দেখাবো কি করে? ওনাকে আমি জিজ্ঞেস করেছিলাম মনটা দেখতে কিভাবে দেখানো যায় সেটা একবার আপনি আমাদের বুঝিয়ে দিন।
এবং এই জায়গাটাতে আমার নিজের যেটা মনে হয়েছে, মুখ্যমন্ত্রীর একটা ভূমিকা সেখানে খুব মানে অ্যাসার্টিভলি নেওয়া উচিত ছিল। কারণ মুখ্যমন্ত্রী তো এই সভার নেতা, শাসক বিরোধী দল সব মিলিয়ে তিনি হচ্ছেন লিডার অফ the house. কাজে যখন দেখা যাচ্ছে ঘটনাটা নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে, মুখ্যমন্ত্রী সেখানে দাঁড়িয়ে যদি উভয় পক্ষকে বলতেন আপনারা বসুন, এগুলো আমরা নিজেরা বসে ঠিকঠাক করে নেব, আমাদের প্রসিডিউরটা চলতে দিন, আলোচনাটা চলুক, এরকম যদি মুখ্যমন্ত্রী দাঁড়িয়ে খুব অ্যাসার্টিভলি বলেন, তাহলে তাকে কেউ অস্বীকার করতো কিনা আমি জানি না। এখন আমি লক্ষ্য করছিলাম এরকম কোনো অবস্থান তো মুখ্যমন্ত্রী নিয়েছেন, এরকম কোনো সংবাদ বা দৃষ্টান্ত চোখে পড়েনি, পত্রিকা তো আসেনি।
প্লিজ, প্লিজ, আরো বলুন।
আচ্ছা স্যার, আর দুই মিনিট বলবো।
আরো বলুন, আরো বলুন।
স্যার, আর একটা বলবো স্যার, এই হাউসের একজন অনেক মান্যগণ্য মেম্বার আজ থেকে বছর দুয়েক তিনেক আগে বলছেন, আমি বিপিএল পরিবারের কার্ড একদম অন্ত্যোদয়। কি করে তার ভাই মাত্র দুই বছরের মাথাতে সবচেয়ে, না না শুনুন না আগে, শোনার পর বলুন, কি করে তার ভাই ত্রিপুরা সবচেয়ে হাইয়েস্ট ট্যাক্স ট্যাক্স পেয়ার হয়ে গেলেন।
না, তাহলে
এটাও জবাব আরে আমি সুধাংশু বাবু, আরে আপনি আমার কথা শুনুন না।
না, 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 Point of order. Point of order,
আমার রতনবাবু, just a minute, just a minute.
Sir শুনুন, ওনাকে সময় দিতে বলছে, পুরো সময় দিয়েছে। ব্যক্তিগত আক্রমণ করার জন্য
আমি এটাই বলছিলাম, আমি সেটাই বলছিলাম।
এটা ওনার জাতের পরিচয় দিয়েছে, ওটা জাতের পরিচয় দিয়েছে, এটা জাতের পরিচয়, এটা জাতের পরিচয় দিয়েছে।
এটা মানে আসলে
স্টক নেই, ফুরুত ফুরুত থাকবে না। আমি জানি কোন জায়গায় রয়েছে। হ্যাঁ, এটাই তো চাই। জাতের পরিচয়, জাতের পরিচয় দিচ্ছেন, জাতের পরিচয় দিচ্ছেন।
আচ্ছা ঠিক আছে, উনি উনি বক্তব্য শেষ করেছেন।
হারাধনের দশটি ছেলে স্যার, এই বেঞ্চ থেকে এই এই বেঞ্চ, হারাধনের দশটি ছেলে।
ওকে ঠিক আছে।
আরো একজন নিজের কেন্দ্রে দাঁড়ানোর সাহস পাননি, জেনারেল কেন্দ্রে দাঁড়িয়েছেন বড় বড় কথা বলে।
আচ্ছা, মাননীয় সদস্য শ্রী রঞ্জিত দাস মহোদয়।
বিধানসভা তো বিতর্কেরই জায়গা। শাসক দল তাদের বক্তব্য, অবস্থান তাদের মতো করে তারা উপস্থিত করবেন। বিরোধী দল শাসক দলের বক্তব্য এবং অবস্থানকে তারা তাদের দৃষ্টিতে ব্যাখ্যা করবেন, বিশ্লেষণ করবেন, উপস্থিত করবেন। তাদের যদি বিকল্প কোনো বক্তব্য থাকে সেটা তারা উপস্থিত করবেন।